dhaka র তেজগাঁও এর মণিপুরীপাড়া এলাকা। dhaka র তেজগাঁও এর মণিপুরীপাড়া এলাকায় একটি পুরনো খ্রিস্টান বাড়ি আছে। এই বাড়িতে ভাড়া থাকা প্রায় সব ভাড়াটিয়াই বিভিন্ন অদ্ভুত ও ভুতুড়ে কাণ্ড কারখানার সম্মুখীন হন। অনেক সময় গভীর রাতে বাড়িটার নিচের উঠোনের দোলনায় কাউকে দুলতে দেখা যায়। ঘটনাটি দেখেছেন এমন লোকের সংখ্যা নেহাত কম নয়। এছাড়াও বাড়ির ছাদে অনেক সময় নাকি গভীর রাতে কারা হইচই করে, কিন্তু তৎক্ষণাৎ ছাদে গেলে কাউকে দেখা যায় না। এই বাড়িকে ঘিরে লোকে মনে কৌতূহলের কোনো শেষ নেই। শোনা যায় উক্ত বাড়িওয়ালার মেয়ে প্রায় ষোলো বছর আগে গলায় ফাঁস দিয়ে নিজ ঘরে মারা যায়। মেয়েটির মানসিকভাবে অসুস্থ ছিল। এই আত্মহত্যার পর থেকেই এমন অদ্ভুতুড়ে কার্যকলাপ শুরু হয়। Dhaka airport road ঢাকার অন্যতম পুরনো মহাসড়কগুলোর একটি এটি। এখানে গভীর রাতে অশরীরীর উপস্থিত পাওয়া যায় বলে অনেকেরই দাবি। গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে চালক দেখেন সামনের রাস্তায় সাদা পোশাক পরিহিত একজন নারীকে। নারীটি অবিশ্বাস্য গতিতে গাড়ির দিকে এগিয়ে আসে। ভয় পেয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেই ঘটে দুর্ঘটনা। এই অশরীরী কোনো মানুষের স্পর্শ কিংবা সরাসরি ক্ষতি বা আঘাত করে না। ভয় দেখিয়ে দুর্ঘটনা ঘটানোই এর উদ্দেশ্য। কাজেই ভয় পেয়ে গাড়ির উপর থেকে নিয়ন্ত্রণ না হারালে ঘটবে না কোনো ঘটনা। ধারণা করা হয় অনেক বছর আগে ওইখানে সড়ক দুর্ঘটনার তার ও তার পরিবারের মৃত্যু হয়েছিল বিধায় প্রতিশোধ নিতে সেও চায় মানুষ একইভাবে দুর্ঘটনায় মারা যাক। চলন্ত গাড়ির একাকী চালককেই গভীর রাতে ভয় দেখায় মেয়েটি। নিয়ন্ত্রণ হারিয়ে এখন পর্যন্ত অনেক দুর্ঘটনা ও বেশ কিছু প্রাণহানি হয়েছে, আহত হয়েছে অনেকে। কারো মতে জসিমউদ্দিন ও বিমান অফিসের মধ্যবর্তী সড়ক এলাকার, আবার অনেকের মতে নিকুঞ্জ ও বিমান অফিসের মধ্যবর্তী সড়ক এলাকায় দেখা পাওয়া যায় এই অশরীর। তবে দিনের বেলা সেখানে আর কোনো দেখা পাওয়া যায় না। পুরান ঢাকার মিষ্টির দোকান। পুরান ঢাকাতে কিছু মিষ্টির দোকান আছে যেখান থেকে কিছু লোক কয়েকদিন পর পর এসে রাত আটটার দিকে দশ থেকে বারো কেজি মিষ্টি কিনে নিয়ে যায়। তারা যেই দোকানে ঢোকে সেই দোকানের মালিককে লাইট নিভিয়ে দিতে বলে। অন্ধকারে তারা আসে, অন্ধকারে তারা চলে যায়। এই লোকগুলো আকারে অনেক লম্বা ও তাদের চেহারা আজ পর্যন্ত কেউ ভালো করে দেখতে পারেনি। ধারণা করা হয় এরা জিন প্রজাতি। পুরান ঢাকার বেশিরভাগ মিষ্টির দোকানের লোকেরাই উনাদের কথা জানেন। লালবাগ কেল্লা অন্যতম আকর্ষণীয় ও ঐতিহাসিক স্থাপনা হল লালবাগ কেল্লা, যা মুঘল আমলে নির্মিত হয়েছিল। লালবাগ কেল্লাও ভুতুড়ে স্থান হিসেবে বেশ পরিচিত। কেউ কেউ বলে লালবাগ কেল্লায় সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবির আত্মাকে রাতের বেলা ঘুরতে দেখা যায়। আবার মাথাবিহীন উল্টো পায়ের ঘোড়াকেও নাকি মাঝে মাঝে দেখা যায়। সেখানকার স্থানীয় মসজিদে অনেক সময় রাত তিনটার সময় অনেকে এসে নামাজ পড়ে। যদিও ফজরের নামাজের আসল সময় ঋতুভেদে সাড়ে চারটা থেকে পাঁচটার আশেপাশে হয়।
তাদের নামাজের শব্দ অনুসরণ করে সেখানে গেলে দেখা যায় কয়েক কক্ষটি ফাঁকা। রাত্রিকালীন রক্ষীদের মতে তারা রাতে কেমন যেন অস্বস্তি অনুভব করেন সেখানে। লালবাগ কেল্লার আরেকটি ভূতের জিনিস হলো এর তলদেশে একটি সুড়ঙ্গ। কথিত আছে এর ভেতরে কেউ একবার গেলে আর ফিরে আসে না। কেউ বলে সুড়ঙ্গটি এখান থেকে দিল্লি পর্যন্ত বিস্তৃত, আবার কারো মতে এটি টঙ্গী নদীতে গিয়ে পড়েছে। তবে প্রকৃতপক্ষে কেউ জানে না এর গহীনে কী রহস্য লুকিয়ে আছে। ব্রিটিশ আমলে একবার একটি অনুসন্ধানী দল দুটি কুকুরের গলায় চেইন বেঁধে ভেতরে পাঠানো হয়। একটু পর সেই চেইন ধরে টান দেওয়া হলে চেইন দুটি ফেরত আসলেও কুকুরগুলোর নাম নিশানা পাওয়া যায়নি। এরপর কিছু হাতিও সেখানে পাঠানো হয়। বলা বাহুল্য সেখানে কোনো হদিস পাওয়া যায়নি। এই ঘটনার পর ব্রিটিশ সরকারের পক্ষ থেকে ওই সুড়ঙ্গ মুখ বন্ধ করে দেওয়া হয়। সেই সুড়ঙ্গ আজও বন্ধ। কি লুকিয়ে আছে ওই বন্ধ দরজার ওপারে তা এখনও মানুষের জানা নেই। Mirpur indoor stadium. Mirpur indoor স্টেডিয়ামে আগে যখন পুকুর ছিল তখন যে দুই তিন বছর পর পর একজন করে মানুষ নিত। একদিন দুপুরবেলা ছয় নং সেকশনের নান্টু নামে একজন পুকুরে গোসল করতে নামে প্রতিদিনের মতোই, কিন্তু সে আর উঠে আসে না সেদিন। পুকুর পাড়ে তার স্যান্ডেল, লুঙ্গি, গামছা সব পড়ে থাকে। তারপর কত ডুবরি কত মানুষ পুকুরে তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু নান্টু মিয়াকে আর খুঁজে পেল না। তারপর চব্বিশ ঘন্টা পর তার লাশ ভেসে উঠেছে। স্টেডিয়াম বানানোর সময়ও নাকি অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল।